অধিকারের জন্য সংগ্রাম করতে না হয়, কোনোদিন মানবাধিকার বাস্তবায়নের জন্য, মানবাধিকারের জন্য যাতে আমাদের সংগ্রাম করতে না হয়, সেরকম একটি রাষ্ট্র ব্যবস্থা, সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করা হবে। সেই জন্য আমরা বলেছি, সংবিধান সংস্কার কমিশনের সময় এই দেশে আমরাই প্রস্তাব করেছি, কোন ব্যক্তি 10 বছরের বেশি প্রধানমন্ত্রীত্বে থাকতে পারবেন না। এটাই হচ্ছে গণতান্ত্রিক সংস্কার। আমরা বলেছি, বিচার বিভাগের সম্পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করা হবে, যাতে বিচার বিভাগকে আর কেউ দলীয়করণ না করতে পারে। এদেশের কোন মানুষ যাতে অবিচারের শিকার না হয়। গতবার আমরা সমস্ত রাজনীতিবিদ, সাংবাদিক বন্ধুগণ, সাধারণ জনগণ বিচারের জন্য কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরেছে, সুবিচার পায়নি, অবিচারের শিকার হয়েছে। শুরু হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সাজা প্রদানের মধ্য দিয়ে। সেই বিচার ব্যবস্থা আমরা চাই না। আমরা বাংলাদেশের স্বাধীন বিচার ব্যবস্থা চাই, যেখানে সকল নাগরিকের বিচার সুনিশ্চিত হবে। এটাই হচ্ছে আমাদের গণতান্ত্রিক সংস্কার। আমরা বলেছি, গণমাধ্যমের পূর্ণাঙ্গ স্বাধীনতা নিশ্চিত করা হবে, যাতে করে এই গণমাধ্যম গণতন্ত্রের রক্ষা কবচ হিসেবে কাজ করতে পারে। বিএনপির অঙ্গীকার, সম্পূর্ণ স্বাধীন নির্বাচন কমিশন হবে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, তাদের মধ্য দিয়ে, স্বাধীন বিচার বিভাগের মধ্য দিয়ে, স্বাধীন গণমাধ্যমের মধ্য দিয়ে এই দেশের গণতন্ত্র রক্ষা কবচ হিসাবে কাজ করবে। তারা গণতন্ত্রের রক্ষা কবচ হিসাবে কাজ করবে। এই দেশের গণতন্ত্র আর কোনোদিন হুমকির মুখে পড়বে না। এগুলোই হচ্ছে বড় সংস্কার। কথা শুনতে অনেক কঠিন লাগতে পারে, এগুলো যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি, কোনোদিন উন্নয়নের জন্য চিৎকার করতে হবে না, উন্নয়ন এমনিতেই হবে। এদেশের মানুষ দীর্ঘ 16-17 বছর কোনোদিন স্বাধীনভাবে ভোট প্রদান করতে পারে নাই, পেরেছেন? এই ভোটাধিকার আদায়ের জন্য শত সহস্র শহীদকে আত্মত্যাগ করতে হয়েছে, শত সহস্র মানুষ পঙ্গু হয়েছে, অন্ধত্ব বরণ করেছে। বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, যে বাংলাদেশে আমার সেই অন্ধ হওয়া মানুষ তার সন্তানের চোখে দেখতে পাবে এই দেশে সুশাসন প্রতিষ্ঠা হয়েছে। সেই স্বর্গ থেকে জানে এই প্রিয় মাতৃভূমি স্বর্গ থেকেও দামি। কিন্তু সেই মাতৃভূমিকে আমরা যদি স্বর্গে পরিণত করতে চাই, তাহলে আমাদেরকে এই দেশের গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করতে হবে। আর তাই যদি চান, সারা বাংলাদেশে ধানের শীষের পক্ষে সমস্ত প্রার্থীদেরকে ইনশাআল্লাহ আমরা জয়যুক্ত করব।
কোরআনের পক্ষে বিজয় হবে, ইসলামের পক্ষে বিজয় হবে, জান্নাতে যাওয়া যাবে। মানুষ বুঝে গেছে তাদের প্রতারণা, কারণ আল্লাহর কাজ বান্দা করতে পারে না। এখানে ইসলাম ভোটে দাঁড়ায় নাই। আমরা এই দেশের ধর্মে বর্ণের ভিত্তিতে কোনো বিভাজন চাই না। আমরা সেই দল, যে দলের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, এই দেশের সাংবিধানিকভাবে তিনি লিখে গিয়েছেন, সমস্ত ধর্ম, বর্ণ, সমস্ত জাতি গোষ্ঠী, সমস্ত ভাষা ভাষী সংস্কৃতির সকল নাগরিকদেরকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ সৃজন করব। একটাই পরিচয় তার হচ্ছে বাংলাদেশি। এর ভিত্তিতে তিনি এই দেশকে ঐক্যবদ্ধ করেছেন এবং ঐক্যবদ্ধভাবে এগিয়ে গিয়ে নিয়ে গেছেন, এদেশের উন্নয়ন সাধন করেছেন। আমরা এখানে কোনো বিভক্তি চাই না। যারা বলে তারা ইসলামপন্থী দল, অথচ তাদের ইশতেহারে আছে তারা সংবিধানের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করতে চায়। আবার মুখে বলে তারা আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চায়, সৎ লোকের শাসন চায়। যদি তাই চান, ইশতেহারে বলেন আপনারা শরিয়া ভিত্তিক শাসনতন্ত্র চান। তাদেরকে ইন্টারভিউ করা হয়েছে, আপনারা কি শরিয়াতন্ত্র, শরিয়ার ভিত্তিতে দেশ চালাবেন? তারা বলছে, কে বলেছে? তারা বলেছে, আমরা শরিয়া চাই না।